আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলার 42টি আসনে অনেক আগেই প্রার্থী ঘোষণা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তাহলে বিজেপি দ্বিতীয় তালিকার প্রার্থী ঘোষণা করলেও কেন এখনও বাকি চারটি আসনে প্রার্থী দিচ্ছে না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, তা নিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। আসন্ন লোকসভা ভোটে বাংলার জন্য রবিবার দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। তাতে 19টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। তারপরেও চারটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা এখনও ঝুলেই রয়েছে বাংলার। তা নিয়েই তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। সেগুলি হলো বীরভূম, ঝাড়গ্রাম, আসানসোল এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কেন্দ্র, অভিষেক ব্যানার্জির কেন্দ্র, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার। আর এই কেন্দ্রে কম বেশি বিজেপির সকল নেতাকর্মীদেরই নজর রয়েছে। কিন্তু কেন প্রার্থী দিতে এত দেরি হচ্ছে? সূত্রের খবর, বীরভূম ও ঝাড়গ্রামে প্রার্থীদের নাম ঘোষণা ঝুলে রয়েছে প্রশাসনিক কারণে। কদিন আগে ইস্তফা দিয়েছেন আইপিএস অফিসার দেবাশিস ধর। তিনি যে পুলিশের চাকরিতে ইস্তফা দিয়ে বিজেপিতে প্রার্থী হতে চলেছেন তা সবার আগে দ্য ওয়ালে লেখা হয়েছিল। কিন্তু ঘটনা হলো, দেবাশিসের ইস্তফা এখনও গৃহীত হয়নি। আর এমনিতেই এই আইপিএস অফিসার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের গুডবুকে ছিলেন না, তাকে কম্পালসারি এবং ওয়েটিং লিস্টে রাখা হয়েছিল। 21শে মার্চ তিনি মুখ্য সচিব ভগবতী প্রসাদ ও গোপাল লিকাকে চিঠি দিয়ে ইস্তফা দিলেও তা গৃহীত না হওয়ায় তার নাম রবিবারের তালিকাতে রাখতে পারেনি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। দেবাশিসের ইস্তফা যাতে দ্রুত গৃহীত হয় সেই জন্য কলকাতা হাইকোর্টে মামলাও করতে হতে পারে। তাকে বীরভূমের আসনে প্রার্থী করতে চাইছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। একইভাবে ঝাড়গ্রামে এক স্থানীয় জনপ্রিয় ডাক্তারবাবুকে প্রার্থী করতে চান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেডিওলজি বিভাগের চিকিৎসক, নাম প্রতন টুডু। 4 দিন আগে তিনি ইস্তফা দিয়েছেন, কিন্তু ওই ডাক্তারবাবুর ইস্তফা সরকার এখনও গ্রহণ করেনি। তার ফলে এ ব্যাপারেও আদালতের দ্বারস্থ হতে পারে গেরুয়া শিবিরের ওই প্রার্থীকে। সেই জন্য এখনও ঝাড়গ্রামের প্রার্থী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে পারেনি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তৃতীয় যে আসনে প্রার্থী দিতে পারেনি এখনও বিজেপি, সেটা হচ্ছে আসানসোল।
আসানসোলে প্রার্থী হিসাবে ভোজপুর গায়ক ও অভিনেতা পবন সিংয়ের নাম প্রথম তালিকাতেই ঘোষণা করেছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু পবন সিং জানিয়ে দেন তিনি প্রার্থী হবেন না। সূত্রের খবর, এহেন পরিস্থিতিতে আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারিকে প্রার্থী করতে পারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। জিতেন্দ্রের বিষয়টি পুরোপুরিভাবে চূড়ান্ত বলা যাবে না, তবে দৌড়ে সবার চেয়ে এগিয়ে রয়েছেন এই জিতেন্দ্র তিওয়ারি। এখন আসানসোলে কী হয় শেষ পর্যন্ত সেটাই দেখার। এবার সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কেন্দ্র সেটা হচ্ছে ডায়মন্ড হারবার। লোকসভায় এই আসনে বিজেপি দলের কোনো সম্ভাবনা দেখছে না বলে খবর কেন্দ্রীয় নেতৃত্বের। কারণ সেখানে বিজেপি যে কোনো একজন স্থানীয় যুবককে প্রার্থী করে এবং সেখানে আইএসএফ যদি নওশাদ সিদ্দিকীকে প্রার্থী করে তাকেই সাপোর্ট করা হবে বলে সূত্রের খবর। বীরভূম, ঝাড়গ্রাম, আসানসোলের প্রার্থীর সঙ্গে ডায়মন্ড হারবারেও প্রার্থী ঘোষণা করবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। প্রসঙ্গত, এখন বাংলার রাজনীতিতে যে নামটি এখন চর্চায় সেটা হচ্ছে ডায়মন্ড হারবার। এই কেন্দ্রে নজর রয়েছে সকলেরই। এখানে বিজেপি প্রার্থী করবে কাকে তা নিয়ে বিজেপির নেতাকর্মীদের মধ্যেই তৈরি হয়েছে জোর জল্পনা। তবে কিছু নাম ও উঠে এসেছে সম্ভাব্য প্রার্থী তালিকায়। লোকসভা নির্বাচনে সারা দেশের নজর যেমন রয়েছে বারাণসী কেন্দ্রের দিকে, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তার ডায়মন্ড হারবারের দিকে। 2014 সালে কলকাতা লাগোয়া এই কেন্দ্রের প্রতিনিধিত্ব করেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2014 সালে এই কেন্দ্রে সিপিআইএম প্রার্থীর সঙ্গে তার জয়ের ব্যবধান ছিল মাত্র 70,000-এর মতো ভোট, কিন্তু 2019-এ তা বৃদ্ধি পেয়ে 3 লক্ষ ছড়িয়ে যায়। একটা সময়ে এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে সাংসদ হিসাবে কাঁপাতেন জ্যোতির্ময় বসু, অমল দত্তের মতো সাংসদরা। প্রায় 42 বছর এই কেন্দ্রে দখল ছিল তাদের। 2009 সালে সিপিআইএমের হাতছাড়া হয়। 2021-এ বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের অধীনে থাকা 7টি বিধানসভা কেন্দ্রই তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করে। সেখানে বিজেপি কার্যত দ্বিতীয় স্থানে উঠে আসে, যা বিজেপির চমকপ্রদ ফল এই ডায়মন্ড হারবারে। কিন্তু এহেন ডায়মন্ড হারবার থেকে বিজেপি এবার কড়া প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে। তিনজনের নাম বেছে নিয়েছে বলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সূত্রের খবর। সেই নামগুলির মধ্যে রয়েছে সোনালী গুহর নামও। বাম জামানায় সর্বদা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী হিসাবে থাকতেন সোনালী গুহ। সেই সোনালী গুহ প্রয়াত জ্যোতি বসুর নির্বাচনী কেন্দ্র সাঁতরাগাছিয়া থেকে জয়ের পরে তাকে বিধানসভার উপাধ্যক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দেন। মধ্যে তিনি রাজনীতিতে নিষ্ক্রিয় হয়ে পড়েছিলেন। তবে বছর খানেক আগে তিনি ফের সক্রিয় রাজনীতি শুরু করেছেন। এছাড়াও যার নাম নিয়ে বিজেপিতে আলোচনা করছে বা বিজেপির নেতৃত্ব আলোচনা করছে যার নাম নিয়ে, তিনি হলেন শঙ্কুদেব পাণ্ডা। তিনি তৃণমূলের ছাত্র পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। 2019-এর লোকসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দেন। সূত্রের খবর, তার নাম আলোচনায় এলেও বিজেপির রাজ্য নেতৃত্বের একটি অংশ এই নামে আগ্রহী নন। তৃতীয় যার নাম উঠে আসছেন তিনি হলেন রাজশ্রী লাহিড়ী। MBA pass Rajshri Bangla টেলিভিশনের বিতর্কের পরিচিত মুখ। তাকে দেখা যায় চিৎকার করার পরিবর্তে তথ্য ও পরিসংখ্যান দিয়ে তৃণমূলের যুক্তিকে খণ্ডন করার চেষ্টা করতে। সূত্রের খবর, ডায়মন্ড হারবার নিয়ে বিজেপি তিনটি নাম নিয়ে আলোচনা করলেও তার মধ্যে যদি কিন্তু রয়েই গিয়েছে। যদি ডায়মন্ড হারবারে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী হিসেবে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী লড়াইয়ে সামিল হন, তাহলে বিজেপি চতুর্থ নাম নিয়ে আলোচনা করতে পারে। প্রসঙ্গত, ডায়মন্ড হারবার কেন্দ্রে সংখ্যালঘু ভোটের সংখ্যা প্রায় 53%। ফলে নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়ালে তিনি সংখ্যালঘু ভোট ভাগ করার মতো জায়গায় যেতে পারেন। সেক্ষেত্রে বিজেপির প্রার্থী তালিকায় দেখা যেতে পারে কঠোর হিন্দুত্ববাদী কোনো নেতাকে। এখন শেষ পর্যন্ত এই ডায়মন্ড হারবারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কাকে প্রার্থী করে সেটাই দেখার। ধন্যবাদ।